সঠিক চিকিৎসায় ৭০ ভাগ ক্ষেত্রেই রাসেলস ভাইপারে কাটা রোগী সুস্থ হন। দেশের সব উপজেলা হাসপাতালে এর অ্যান্টিভেনম মজুদ আছে। এজন্য সাপ নিয়ে গুজবে আতঙ্কিত না হওয়ার পরামর্শ দিয়েছেন স্বাস্থ্যমন্ত্রী ডাক্তার সামন্ত লাল সেন। আর গবেষকরা জানান, ৫০ লাখ টাকা বরাদ্দ হলে দেশেই তৈরি করা সম্ভব অ্যান্টিভেনম।
২০১৫ সাল থেকে বিপন্ন প্রাণীর তালিকায় চন্দ্রবোড়া বা রাসেলস ভাইপার, পদ্মা ও বরেন্দ্র চরাঞ্চলের এই সাপ বর্ষা ও বন্যায় ছড়িয়ে পড়ে বেশ কিছু এলাকায়। এই সাপ নিয়ে সম্প্রতি আতঙ্ক সৃষ্টি হয় সামাজিক যোগাযোগ মাধ্যমে। এর পর্যাপ্ত চিকিৎসা নেই বলেও প্রচার হয়। এই নিয়ে বৃহস্পতিবার রাজধানীর বেগম ফজিলাতুন্নেসা কনভেনশন হলে আলোচনা সভার আয়োজন করে বাংলাদেশ সোসাইটি অব মেডিসিন। আলোচকরা বলেন, গোখরা ও কেউটের চেয়ে চন্দ্রবোড়ায় কাটা মানুষের সংখ্যা কম।
রাসেলস ভাইপার কামড়ের চিকিৎসার পরে 70% রেট হচ্ছে সার্ভাইভাল। আমরা উল্টা দিক থেকে বলি যে 30% রোগী মারা যায়, আমরা বলি না যে 70% রোগী বাঁচে। তার মানে কি, 70% রোগী যখন আমার ট্রিটমেন্টে বাঁচছে, তার মানে ডেফিনেটলি it is working.
গবেষকরা জানান, দক্ষিণ এশিয়ার প্রায় সব দেশেই এই সাপ দেখা যায়। এর প্রতিষেধক ভারত থেকে আমদানি হয়। তবে অঞ্চলভেদে সাপের চরিত্র ভিন্ন হওয়ায় স্থানীয়ভাবে অ্যান্টিভেনাম তৈরিতে জোর দেন তারা।
স্ট্যান্ডার্ড ভেনম এবং প্রোটিন ল্যাব, WHO এই ব্যাপারে আমাদের সাহায্য করছে। চট্টগ্রাম মেডিকেল কলেজ আমাদেরকে জায়গা দিয়েছে। আমরা এই ল্যাবের স্কেচ করেছি কি কি লাগবে না লাগবে। এখন আমার দরকার মাত্র 50 লাখ টাকা এই ভেনম, বাংলাদেশের প্রথম ভেনম ল্যাবটা এস্টাবলিশ করার জন্য।
স্বাস্থ্যমন্ত্রীর দাবি, প্রতিষেধক নিয়ে গুজব ছড়ানো হয়েছে। আতঙ্কিত না হয়ে আক্রান্তদের হাসপাতালে নেয়ার অনুরোধ তার।
ভুল তথ্য গিয়েছিল মানুষের কাছে যে ভ্যাকসিন নাই, রুগী মারা গেছে। দয়া করে প্লিজ এই ভুল তথ্যগুলো দিবেন না। ভুল তথ্য দিলে মানুষ আতঙ্কিত হয়। কিন্তু অ্যান্টিভেনাম প্রচুর আছে, প্রচুর, এতে কোনো সন্দেহ নেই। যদি নাও থাকে আমরা আনার ব্যবস্থা করব, কিন্তু কোনো সময় আমি সংকট হতে দিব না।
সভায় বক্তারা আরও বলেন, গ্রামাঞ্চলে সাপে কাটা রোগী বেশি, এই জন্য উপজেলা পর্যায়ে হাসপাতালে প্রশিক্ষিত জনবল ও আইসিইউ থাকা জরুরি।
আমি আর এটা নিয়ে বলতে চাই না। কি করে আমাদের দেশে এই প্রথম আমাদের সচেতনতা তৈরি করেছে যে আমরা অ্যান্টিভেনম আমাদের নিজেদের মতো নিজেদের উপযোগী, যেহেতু এক দেশ থেকে আরেক দেশের ভেনমের মধ্যে তফাৎ হয়, এই জন্য আমার অন্য Venom দিয়ে।
Shahriar Anirban, Independent News, Dhaka.